আমাদের 2 নং প্রশ্নটা হচ্ছে মনোবিজ্ঞানে ব্যবহৃত বিজ্ঞানের নীতিসমূহ। যদিও এটা 1 নং প্রশ্নের মতো 1 থেকে 10টা পয়েন্ট লিখলেই হয়, ওটার সাথে মিল আছে। তবে এটার আরেকটা উত্তর হচ্ছে এটার 6টা নীতি আছে। এখন আমরা শুরু করছি আমাদের 2 নং প্রশ্ন, মনোবিজ্ঞানে ব্যবহৃত বিজ্ঞানের নীতিসমূহ আলোচনা করো। প্রথম যেটা সেটা হচ্ছে ভূমিকা, তারপর হচ্ছে বিজ্ঞান, এইটা সম্পর্কে আমরা প্রথম প্রশ্নে লিখে ফেলেছি। দ্বিতীয় হচ্ছে আমাদের বিজ্ঞানের প্রায়োগিক সংজ্ঞা। প্রথমত এখানে 1, 2, 3, 4টা বা 5টার মতন প্রায়োগিক সংজ্ঞা আছে, তো এগুলো আমি আর পড়াচ্ছি না, এগুলো খাতা থেকেই দেখে নিলে হচ্ছে। প্রায়োগিক সংজ্ঞাগুলো নিয়ে আমি একটা কথা বলি। এগুলো না আমি যখন লিখতাম, লেখার পরে যখন আমি মুখস্থ করতে যেতাম তখন সিটি মর্গান বা ক্রাইডার বা ওয়েবস্টার ওনারা কি কি বলেছেন, কারণ পুরাটা তো হুবহু মনে রাখা যায় না, একটা যে কোনো একটা কিছু গোল মার্ক করে রাখতাম বা একটা কিওয়ার্ড মনে রাখতাম, এরপর ওই কিওয়ার্ডটা থেকে পুরো সংজ্ঞাটা হচ্ছে আমি লিখতাম। এখানে আমি কিওয়ার্ডটা মার্ক করিনি, কেউ চাইলে নিজের মতন করে এই সংজ্ঞাগুলো থেকে কিওয়ার্ড বানিয়ে নিতে পারেন। প্রথমটা হচ্ছে আমাদের প্রায়োগিক সংজ্ঞার নীতি। এটা হচ্ছে অনেকটা সংজ্ঞা প্রদানের কথাগুলোর মতো, স্পষ্ট বোঝা যায় বা স্পষ্ট দ্ব্যর্থ হতে হবে এমন। তো প্রায়োগিক সংজ্ঞার নীতির আবার 3টা বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে 1, সহজেই পর্যবেক্ষণযোগ্য হতে হবে, দৃশ্যমান জগতের হতে হবে, আর সহজভাবে পাঠকের কাছে উপস্থাপন করতে হবে। 2 নং যে নীতিটা সেটা হচ্ছে সাধারণীকরণের নীতি। এক্ষেত্রে বিজ্ঞানী বা গবেষককে মানে কোন একটা নির্দিষ্ট ঘটনা বা তথ্য বারবার পর্যবেক্ষণ করে একটা সাধারণ নিয়ম বা সিদ্ধান্তে পৌঁছতে হবে। যেমন আমরা যদি দেখি ক তালিকা আর খ তালিকা, এই দুটো তালিকার মধ্যে যদি আমরা তুলনা করি তাহলে এটা বলতে পারি যে ক তালিকার শব্দগুলো সহজ আর খ তালিকার শব্দগুলো উচ্চারণ কঠিন বা মুখস্থ করা কঠিন। 3 নং যে নীতিটা সেটা হচ্ছে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণের নীতি। এটা হচ্ছে বিজ্ঞানের একটা রীতিনীতি মধ্যে পড়ে। যেমন বিজ্ঞানসম্মত পর্যবেক্ষণ হবে সুনিয়ন্ত্রিত, সুসামঞ্জস্যপূর্ণ। এখানের মধ্যে বিজ্ঞানীকে লক্ষ্য রাখতে হবে যে পর্যবেক্ষণের অনুগামী ঘটনাটি যেন পূর্বগামী ঘটনার দ্বারা সংগঠিত হয়। আচ্ছা, এই দুটো জিনিস কি, এটা হচ্ছে আমি যদি ভালোভাবে বুঝিয়ে বলি, একটা হচ্ছে নির্ভরশীল চল যদি অনির্ভরশীল চল দ্বারা সৃষ্টি হয়, এই চলকে এটা আমরা হচ্ছে পরের অধ্যায়গুলোতে ডিটেলস আমরা আলোচনা করব। তাহলে বলা যায় পর্যবেক্ষণের নিয়ন্ত্রণ আছে। আচ্ছা, একটু উদাহরণটা আমি যদি বলি, শিশুকে নতুন জামা কাপড় কিনে দিলে সে খুশি হয়। এখানে অনির্ভরশীল চল যেটা, সেটা হচ্ছে নতুন জামা কাপড়। এখন নতুন জামা কাপড় দিলে শিশু কি হবে? খুশি হবে। তার মানে অনির্ভরশীল চলের জন্য নির্ভরশীল চলটা পরিবর্তন হচ্ছে, আর এটাই নিয়ন্ত্রিত পর্যবেক্ষণের নীতি। পর্যবেক্ষণের পুনরাবৃত্তির নীতি, এটা হচ্ছে আমাদের 4 নং নীতি। এটার মানে হচ্ছে কোনো বিষয়ের উপর বারবার পরীক্ষণ কার্য পরিচালনা করাকে পর্যবেক্ষণের পুনরাবৃত্তি বলে। 5 নং সত্যায়িতকরণের নীতি, এটা আমি একদম সহজে বলি যে বর্ণনামূলক উক্তিকে যুক্তিপূর্ণভাবে এবং সত্য বলে প্রমাণ করতে হবে। খুব সহজে হচ্ছে এই লাইনটা। আর এটার উদাহরণটাতে আমি যদি যাই, যদি বৃষ্টি হয় তাহলে রাস্তাঘাট ভিজবে, এটা যেরকম একটা ব্যাখ্যাধর্মী উক্তি, এই ব্যাখ্যাধর্মী উক্তিটা আদৌ সত্য কিনা সেটা আমরা হচ্ছে প্রমাণ করতে হবে। এই উক্তির ক্ষেত্রে রাস্তাঘাট নানান কারণে ভিজতে পারে, মানে এটা একদম অ্যাকুরেটও না যে শুধু বৃষ্টির কারণেই রাস্তাটা হচ্ছে ভিজেছে, অন্যান্য কারণ যেমন পাইপ ফেটে রাস্তা ভিজতে পারে, নালার পানি থেকে রাস্তা ভিজতে পারে। তাই বলা যায় ব্যাখ্যাধর্মী উক্তি প্রমাণযোগ্য পর্যবেক্ষণ বা উপাত্ত থাকতে হবে, শুধু অনুমান দিয়ে সত্য বলা যাবে না। সামঞ্জস্যতার নীতি, যে উক্তির সপক্ষে প্রমাণ সাপেক্ষ অনেক উক্তি পাওয়া যায় তার বিরুদ্ধে যেন ব্যাখ্যাধর্মী কোনো উক্তি না থাকে। যদি সত্যি পরস্পর বিরোধী উক্তি পাওয়া যায়, এর একটি সত্য প্রমাণিত হবে এবং অন্যটি মিথ্যা প্রমাণিত হবে। এটা আমরা উক্তি 1 আর উক্তি 2 থেকে বুঝব। যেমন তুমি যতই পড়বে ততই শিখবে, তুমি যতই পড়বে ততই ভুলবে। এখানে দুটো কথা বা আলাদা আলাদাভাবে যদি আমরা চিন্তা করি, তুমি যতই পড়বে ততই শিখবে, শুনতে মনে হবে যে একে অপরের পরস্পর বিরোধী, কিন্তু না, এটা আসলে স্মৃতির কথা বলা হয়েছে। আর 2 নং উক্তিতে তুমি যতই পড়বে ততই ভুলবে, বিস্মৃতির কথা বলা হয়েছে। আর এটার ব্যাখ্যাটা যদি আমরা দেখি, বেশি অনুশীলনের স্মৃতি বাড়ে, আবার কোনো কিছু নতুন শিখলে পুরনো কিছু ভুলে যাওয়া স্বাভাবিক। তাই দুটো উক্তি পরস্পর বিরোধী নয়, দুটোই সত্য। আর এই পুরোটাই হচ্ছে আসলে সামঞ্জস্যতার নীতি। পরের দিকে আমি যে এক্সট্রা কথাগুলো লিখতে বলি প্রায় the rules of science, এই 6টা নীতি আসলে ইংলিশে যেটা লেখা সেটা হচ্ছে বাংলাগুলোরই ইংলিশটা, তো চাইলে এটা হচ্ছে আমরা আলাদা করে প্রশ্নের শেষে লিখে দিতে পারি।